আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো আমাদের নিত্যদিনের সঙ্গী, সবার জানের প্রাণের। এ যুগে যে যুবকগুলো বা ছেলে মেয়েগুলো বলে যে তাকে ছাড়া আমার থাকাই যাবে না একটা দিনও, সেই জিনিসটি হচ্ছে আপনাদের সবার প্রিয়, আমারও প্রিয়, যে জিনিসটি হলো মোবাইল ফোন। মোবাইল ফোন নিয়ে কথা বলবো। কেন মোবাইল ফোন ব্যবহার করব, কত সময় ব্যবহার করব, এর কুফলগুলো কী কী, কীভাবে মোবাইল ফোন থেকে দূরে থাকা যায়, সব কিছু জানবো এই ছোট্ট মাত্র একটি ভিডিওতে। তাই আপনারা ভিডিওটির সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। মোবাইল ফোন কেন ব্যবহার করব? মোবাইল শব্দের অর্থ হচ্ছে ভ্রাম্যমাণ। মোবাইলটা ব্যবহার করা হয়েছিল, সরি, তৈরি করা হয়েছিল যোগাযোগের মাধ্যম হিসাবে। মোবাইল যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম, দূর থেকেও মুহূর্তে কথা বলা যায়। পড়াশোনা ও অনলাইনের জন্য মোবাইল ফোন খুব কাজে আসে। খবর ও তথ্য কিছু জানার জন্য মোবাইল অপরিহার্য। ব্যাংকিং, টিকিট বুকিং, ব্যবসা সব কিছু মোবাইল দিয়ে করা সম্ভব। প্রায় এই বর্তমান আধুনিক যুগে এসে প্রায় প্রত্যেকটি কাজেই মোবাইল ব্যবহার করা অপরিহার্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা মোবাইল ব্যবহার করব ঠিক কিছু সময়ের জন্য, যতটুকু আমাদের প্রয়োজন। এখন দেখা যাক কত সময় আমরা মোবাইল ফোন ব্যবহার করব বা করা উচিত। শিশুদের জন্য দিনে ১ ঘন্টার বেশি অবশ্যই না। শিশুদের জন্য দিনে ২ ঘন্টার মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত, যেটা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে। বড়দের জন্য দিনে ২ থেকে ৩ ঘন্টার বেশি নয়। কাজে ছাড়া ঘুমানোর আগে অন্তত ১ ঘন্টা মোবাইল ফোন বন্ধ রাখা উচিত। আপনি যখন মোবাইল ফোন নিয়ে ঘুমাতে যাবেন তখন ওই জিনিসটা আপনার ব্রেনে আসক্তি হয়ে থাকবে। সকালে উঠেও আপনি ওই মোবাইল ফোন খুঁজতে চাইবেন, কিন্তু ঘুমানোর যদি এক আধ ঘন্টা বা আধা ঘন্টা আগে আপনি মোবাইল ফোনটা ইউজ করা বন্ধ করে দেন, তাহলে আপনার মোবাইল ফোনের থেকে আসক্ত দূরে চলে যাবেন। এখন আসি মোবাইল ফোনের ক্ষতি কী কী আছে। মোবাইল ফোনের ক্ষতি বিভিন্ন ধরনের আসে, যেগুলো হলো চোখের ক্ষতি, মাথা ব্যথা হয়, ঘুম কম হয়, পড়াশোনা ও কাজে মনোযোগ তো আসেই না, বসেই না। তাই যে এই যুগের ছেলে মেয়েদের প্রায় বেশিরভাগই সময় মোবাইল ফোন ছাড়া পড়ার টেবিলে বসতেই চায় না, বা বসার তাদের জন্য কেমন একটা অস্বস্তি বোধ করে। মোবাইল ফোন ছাড়া পড়তে যে কতটা ভালো লাগে আপনি একদিন পড়ে দেখবেন। আসক্তি তৈরি হয়, যার ফলে মানসিক চাপ হয়, হতাশা, এমনকি একাকিত্ব বাড়ে। মোবাইল ফোন ব্যবহারের অতিরিক্ত ব্যবহারের কারণে পর্ন আসক্তি হয়ে যেতে পারে, যা মানুষের শারীরিক এবং দৈহিক বৃদ্ধির জন্য বা মানসিকতার জন্য অনেক ক্ষতির কারণ হয়ে যায়। অযথা সময় নষ্ট হয়, ফলে জীবন থেকে উৎপাদনশীলতার সময় কমে যায়। কী করলে মোবাইল ফোন থেকে দূরে থাকা যায়? একটা ভালো বুদ্ধি, পড়াশোনা বা কাজের সময় সাইলেন্ট মোডে রাখো বা দূরে রাখো। অতিরিক্ত ফোন আসলে প্রত্যেকটি ফোন যে ধরতে হবে তেমন কোনো বলার বা করার কাজ নেই। যেগুলো ফোন তোমার কাছে মনে হবে গুরুত্বপূর্ণ, সেই ফোনগুলো ছাড়া তুমি ধরবে না।
ঘুমানোর আগে অত্যন্ত 1 ঘন্টা মোবাইল ফোন বন্ধ রাখবে, এই জিনিসটা আমি প্রথমে বলেছি। বই পড়া, খেলাধুলা, পরিবার ও বন্ধু বান্ধবের সাথে সময় কাটাও। বেশিরভাগ আমাদের এই জেনারেশনের ছেলে মেয়েদের দেখানো যাচ্ছে যে বা দেখা যাচ্ছে যে মোবাইলে অ্যাডিক্টেড। সকাল হলে মোবাইল, বিভিন্ন জায়গাতে ক্রমাগত তারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে গেছে বা মোবাইল ফোন চালাচ্ছে। তারা পরিবারের সাথে সময় দিচ্ছে না। পরিবার বা খেলাধুলা করলে মোবাইল অ্যাডিক্টেড থেকে দূরে থাকা যাবে এবং বিভিন্ন ধরনের কাজ যদি করা যায়। স্ক্রিন টাইম ট্র্যাকার অ্যাপ ব্যবহার করো, যাতে বোঝা যায় দিনে কত সময় তুমি মোবাইল ফোন নির্দিষ্টভাবে চালাচ্ছ। এই জিনিসগুলো থেকে অবশ্যই দূরে থাকবে। চেষ্টা করে দেখো, তোমার ফোনের ক্রীতদাস হবে না এবং ভয়েস SMS সুবিধা উপভোগ করো। বিভিন্ন ধরনের কাজ ছাড়া মোবাইল ফোন একেবারে ইউজ করা অবাঞ্ছিতকর। মোবাইল ফোন আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, তবে মনে রাখবে ভাই, সঠিকভাবে ব্যবহার করলে মোবাইল আশীর্বাদ, আর ভুলভাবে ব্যবহার করলে এটি অভিশাপ। তাই সচেতনভাবে ব্যবহার করুন, নিজের জীবনকে সুন্দর ও স্বাস্থ্যকর রাখুন। চাইলে আমি এটাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং এরকম মোটিভেশন ভিডিও পেতে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আর একটা কথা, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন নিয়মিত নামাজ পড়বেন ভাই, নামাজ ছাড়বেন না।